ঘুম থেকে উঠে যখন টেবিলে নাস্তাটা রেডি পাই তখন এত ভালো লাগে, আর এটা সম্ভব হয় শুধুমাত্র বাবার বাড়িতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করছি বাবার বাড়ির একটি vlog. অনেক দিন পর গিয়েছিলাম বাবার বাড়িতে। অনেক দিন বললে ভুল হবে, প্রায় দুই বছরের পর গিয়েছে বাবার বাড়িতে। আমার ছেলে যখন তিন মাসে পেটে ছিল তখন গিয়ে দুই মাস ছিলাম। এখন আল্লাহর রহমতে আমার ছেলের দেড় বছর, তো দুই বছর অলরেডি হয়ে গিয়েছে, বাবার বাড়িতে যাওয়া হয়নি। সকালবেলা আমার মা করেছেন চিকেন ভুনা খিচুড়ি। আমার এই ভুনা খিচুড়িটা খুবই ভালো লাগে। আর সাথে যেই লাল ভর্তাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে রসুনের ভর্তা। আমার তো এই ভর্তাটা ভীষণ পছন্দের। নাস্তা খেয়ে চা নিয়ে বসেছি, আর এখানে চলছে নানা নাতির চোর পুলিশ খেলা। নানা ভাই তো নাতিকে কোনোভাবেই বোঝাতে পারছে না যে বাহিরে নিয়ে যাওয়া যাবে না, আর নাতি তো নানার পিছনেই ঘুরছে, যেভাবেই হোক নানার সাথে বাহিরেই যাবে। তো আমার বাবা এখানে ওকে খুব সাবধানে আমার কাছে দিয়ে গেল, কিন্তু আমার ছেলে ঘুরে ফিরে ঠিকই নানার কাছে চলে যায়। আমি ওকে ভুলিয়ে ভালিয়ে রাখার চেষ্টা করছিলাম, ওর বোনের সাথে খেলার কথা বলছিলাম। আমার মেয়েও চাচ্ছিল যে ঠিক আছে ওকে রাখি, কিন্তু খেলছে, হঠাৎ করেই মনে পড়েছে যে তার নানা ভাই তো বাসায় নেই। তার নানা ভাইকে না পেয়ে তারপর নানুকেই ধরেছে বাহিরে যাওয়ার জন্য। আর বাহিরে কি যাবে, আমরা বাড়িতে যাওয়ার পর থেকেই শুরু হয়েছে শুধুই বৃষ্টি। যে সাত দিন ছিলাম, সাত দিনই মধ্যে পাঁচ দিন না ছয় দিন টানা বৃষ্টিই ছিল, বাসা থেকেই বের হওয়া যায়নি। তো হঠাৎ মনে পড়েছে নানা ভাই তো নেই বাসায়, তারপর নানুকে ধরেছে, নানুকে নিয়ে বাহিরে যাওয়ার চেষ্টা করছে। আসলে আমাদের বাসাটা মফস্বলে, আমাদের রোড সাইডে বাসা, যার জন্য বাহিরে যাওয়ার সুযোগ হয় না। গ্রাম সাইড হলে হয়তো বাহিরে নিয়ে যাওয়া যেত। তা আমার মা দেখাচ্ছে যে বাহিরে বৃষ্টি হচ্ছে, যাওয়া যাবে না। এই সুযোগে ভাবলাম যে একটু বই পড়ি। আগে তো বই পড়তাম, কিন্তু এখন তো আর সেই সুযোগটা হয় না। তো খুঁজতে খুঁজতে এখানে সাতকাহন বইটা পেয়েছি। সাতকাহন সমরেশ মজুমদারের খুব বিখ্যাত একটা বই।
এই বইটা কার কাছে কেমন লেগেছে জানি না, তবে আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এটা দুইটা পার্ট, দুটোটা পার্টই আমি পড়েছি। এটার উপর নাটকও হয়েছে, কিন্তু নাটকটা আর দেখা হয়নি, কারণ বইটা যেহেতু পড়েছি সেই জন্য নাটকটা আর ভালো লাগছিল না। এই বই সম্পর্কে আমাদের পাশের বাসার এক আঙ্কেল বলেছিল যে এই সাতকাহন বইটা না পড়লে নাকি অর্ধেক জীবনই বৃথা। তো জীবন তো বৃথা করা যাবে না, সেই জন্য এই বইটা আমি এসএসসি পরীক্ষার পরপরই পড়েছিলাম। এই বইটা আমার বড় বোন, আমার আপু সম্ভবত কিনেছিল। এটা ভাইয়ার জন্মদিনে এটা গিফট করেছিল দুই হাজার পাঁচে, এখন হচ্ছে দুই হাজার পঁচিশ, অলরেডি বিশ বছর হয়ে গিয়েছে। বই নিয়েছিলাম পড়ার জন্য ঠিকই, কিন্তু ওই রকম আর সুযোগ হয়ে ওঠে না। আসলে আমার ছেলেটা চলে আসে, আমার মেয়ের এটা লাগবে, আমার ছেলের এটা লাগবে, ওইটা লাগবে, যার জন্য আর বই পড়াই হচ্ছিল না। তারপর আমি আবার বইগুলি গুছিয়ে রাখছি। তা এভাবেই আমার বাবার বাড়ির সকালটা কেটে যায়। বই গুছাতে গুছাতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যারা যারা আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখেছেন সবাইকে অনেক অনেক thanks. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।